নমস্কার বন্ধুরা, একটি ছবি যা এই মুহূর্তে শুধু ভারত নয় সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। কেন আগের সেই বীরত্বের প্রতীক ছবিটি সরিয়ে নতুন ছবি লাগানো হয়েছে সেটা নিয়েও যথেষ্ট আলোচনা সমালোচনা হচ্ছে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কেন আগের ছবিটি পাল্টে নতুন ছবিটি লাগানো হলো। একটা কথা অবশ্যই শুনেছেন, ছবি কথা বলে। তো এই নতুন ছবিটি ভারতীয় সেনার হয়ে ভারতীয়দের এবং পুরো বিশ্বকে কি ইশারা দিতে চলেছে, এই ছবির পিছনে ভারতীয় সেনার দর্শনটা কি, সেটাই বলবো এই ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। ভারতীয় সেনা তাদের অফিস থেকে উনিশশো একাত্তরের যুদ্ধে পাকিস্তানি সেনার স্যারেন্ডার করা ছবি সরিয়ে ফেলেছে, আর সেই স্থানে নতুন এক ছবি লাগানো হয়েছে। স্ক্রিনে দেখুন, এটাই সেই নতুন ছবি। একটা সময় ছিল যখন ভারতের একমাত্র প্রধান শত্রু ছিল পাকিস্তান, আর যেহেতু পাকিস্তানকে অনেকবারই ভারত যুদ্ধে হারিয়েছে, তাই পাকিস্তানের সবথেকে বড় পরাজয়ের ছবিটি ভারতীয় সেনার বীরত্বের এবং গর্বের প্রতীক হয়ে উঠেছিল, যেটা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন। কিন্তু চীনের সাথে গলবান ঘাটির সহিংসতার পর ভারত ভালোভাবেই বুঝে গেছে যে ভারতের প্রধান শত্রু চীন। তাই ভারত চীনকে কাউন্টার এবং একসাথে চীন এবং পাকিস্তানের হামলার কথা মাথায় রেখেই সামরিক প্রস্তুতি নিতে শুরু করে। লক্ষ্য যেখানে বিশাল বড়, সেখানে তুলনামূলকভাবে ছোট বিজয় স্মৃতিকে আঁকড়ে ধরে নিজেকে দুর্বল করার কোনো মানেই হয় না। আগে ভারতীয় সেনা কি করেছে না করেছে সেটা না দেখিয়ে সময় এসছে এটা দেখানোর যে এখন ভারতীয় সেনা কি করতে সক্ষম এবং তাদের লক্ষ্য কি। এবার ছবিটির দিকে একটু লক্ষ্য করুন। ছবিটিতে লাদাখের পিয়ংইয়ং লেক দেখা যাচ্ছে, যেখানে আধুনিক ট্যাঙ্ক, বোট, মরুভূমি, কাদামাটি, পাহাড় সব জায়গায় চলতে পারা বাহন এবং অ্যাপাচে হেলিকপ্টারের মতো যুদ্ধ উপকরণ দেখা যাচ্ছে। সাথে সাথে মহাভারত যুদ্ধে অর্জুনের রথের সারথি হওয়া ভগবান শ্রীকৃষ্ণ এবং চাণক্যের ছবিও রয়েছে। এই সব কিছু মিলিয়ে ভারতীয় সেনা কি বোঝাতে চাচ্ছে সেটা এক এক করে আপনাদেরকে জানাবো। প্রথমত, লাদাখ এবং পিয়ংইয়ং লেকের ছবির মাধ্যমে এটা তো একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতীয় সেনার মূল টার্গেট হলো ভারত চীন বর্ডার। সোজা ভাষায় চীন হলো মূল টার্গেট। দ্বিতীয়ত, যেসব যুদ্ধ সরঞ্জাম দেখানো হয়েছে একটু খেয়াল করে দেখুন, এখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের যুদ্ধ সরঞ্জাম একসাথে দেখানো হয়েছে, অর্থাৎ আমাদের তিন সেনার মধ্যকার সমন্বয়কে দেখানো হয়েছে এই ছবিতে। আপনারা ভালোভাবেই জানেন উনিশশো বাষট্টিতে চীনের সাথে ভারতের যুদ্ধে ভারত পরাজিত হয়েছিল, আর এই পরাজয়ের পিছনে সবথেকে বড় কারণ ছিল ভারতীয় বিমান বাহিনীর অংশগ্রহণ না করাটা। সে সময় সেনাবাহিনী ও বিমান বাহিনীর মধ্যে সমন্বয়ের অভাবে আমরা যুদ্ধ হেরে যাই। আর এখন এই ছবিটির মাধ্যমে এটা ক্লিয়ার দেখানো হয়েছে যে যে কোনো যুদ্ধের পরিস্থিতিতে ভারতের তিন সেনাবাহিনী একযোগে যুদ্ধ করতে একেবারে প্রস্তুত। শুধু তাই নয়, এই ছবি আত্মনির্ভর ভারতের সৈন্যনীতি এবং চিন্তাভাবনাকেই প্রদর্শিত করছে, যেখানে ভারতীয় সেনা আধুনিক টেকনোলজি ও দেশীয় প্রযুক্তির মাধ্যমে নিজেদের শক্তি বাড়াচ্ছে। এবার বলি মহাজ্ঞানী চাণক্যের ছবিটির মাধ্যমে কি বোঝানো হয়েছে। আপনারা হয়তোবা জানেন, চীনের এক জ্ঞানী রণনীতিকার জোসুন তজু যুদ্ধনীতির উপর একটা বই লিখেছিলেন, যার নাম আর্ট অফ ওয়ার। চীন তার রণনীতি সাজায় এই বইয়ের দেখানো পথে। আর দুই হাজার বিশ সালে চীনের এই যুদ্ধনীতি হেরে গেছে ভারতের চাণক্য নীতির সামনে। লাদ্দাখে চীন ও ভারতের মধ্যে সংঘর্ষে চীন ভারতীয় সেনার রেসপন্সে হতবাক হয়ে গেছিল, আর চীনকে কাউন্টার করার জন্য ভারতীয় সেনা চাণক্য নীতির পথেই চলেছিল। অবস্থা এমন হয়েছিল যে এখন চীন আলোচনার মাধ্যমে নিজেদের সৈনিক পিছনে নিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনাদের আরও একটা ইনফরমেশন দিই, বিশ্বের বিভিন্ন দেশের সেনাপ্রধান বা রাষ্ট্রপ্রধানরা অন্য দেশের বিপরীতে নিজেদের নীতিকে চাণক্য নীতি অনুসারেই সাজায়। তাই বিশ্বের সব দেশকেই এটা ভালোভাবে জানা উচিত যে বর্তমানে চাণক্যের দেশের সাথে শত্রুতা করাটা কতখানি বিপদ বয়ে আনতে পারে তাদের দেশের জন্য। এবার বলি মহাভারতের অর্জুন ও শ্রীকৃষ্ণের ছবিটি কি বোঝাতে চাচ্ছে। প্রথমত, ভারতের কৃষ্টি কালচারের প্রাণ হলো হিন্দুত্ব। এটা এখনকার সেকুলার নামের দমুখ সাপেরা ভালোভাবে বুঝে নিক। দ্বিতীয়ত, যুদ্ধের ময়দানে যখন অর্জুন যুদ্ধ করতে মানা করেছিল এই বলে যে যাদের বিরুদ্ধে যুদ্ধ করব তারা আমার কাছের লোক, আমি তাদের বিরুদ্ধে গান্ডীব ওঠানোর শক্তিও পাচ্ছি না, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, উঠো, দেখো, যাদেরকে তোমার কাছের লোক বলে মনে হচ্ছে তারা সবাই অন্যায় করেছে, এই অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করো, শত্রুদের ধ্বংস করো, পাপ পুণ্যের হিসাব ছাড়ো, কর্ম করো, জিত তোমারই হবে। ঠিক এই মেসেজটাই দেওয়া হয়েছে এই ছবিতে। সময় আসলে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সেখানে যদি শত্রুপক্ষে আমাদের পুরনো বন্ধু বা ভাই, যেমন বাংলাদেশ বা নেপাল, যেই হোক না কেন, তাকে ধ্বংস করে দেওয়া হবে বিনা দ্বিধায়। আর ভারত এবং ভারতের সেনা ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত গীতার জ্ঞানকেই আধার বানিয়ে নিজেদের রণকৌশল ও মনোবল লাগাতার শক্তিশালী করবে। আর এই সবই হলো বর্তমানের এই নতুন ছবিটির মাধ্যমে পুরো বিশ্বকে জানিয়ে দেওয়া ভারতীয় সেনার সংকল্প এবং লক্ষ্য। এখন আপনারাই বলুন, এই নতুন ছবিটি ভারতীয় সেনার অফিসে লাগানোটা কতটা যুক্তিযুক্ত বলে আপনাদের মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।